তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো। তো আজকে আমি আমার রুমটা পরিষ্কার করছি। এর কারণ হচ্ছে আমার একটা ফ্রেন্ড আসবে আমার বাড়ি, তাই আজকে আমি রুমটা পরিষ্কার করছি। তো আমার রুমটা কেমন লাগছে সবাই একটু জানাবে, আর আমাকেও রুম মুছতে দেখে তোমাদের কীরকম লাগছে সেটাও জানাবে। তো এগুলো অনেক ময়লা হয়ে গেছে, এগুলো আমি পরিষ্কার করছি, মানে কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম, কিন্তু আবারও একটু ময়লা বেশি হয়ে গেছে। এমনিতেও আমি রোজেরই পরিষ্কার করি একদিন ছাড়া ছাড়া, তারপরেও আজকে পরিষ্কার করতে হচ্ছে কেননা আমার ফ্রেন্ড আসবে সেই জন্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। তো আমাকে অবশ্যই জানাবে কেমন লাগছে আজকে আমি রুম পরিষ্কার করছি, আমাকে দেখতে কেমন লাগছে। তো সকলে ভালো থেকো, বাই বাই, টাটা। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।